আমি বৃন্দাবনে চলে যাব।
রাধে রাধে। মায়েরা একটু সবাই মিলে দুটি বাহু তুলে হবে একসাথে।
আর রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। জানি রাধা রানী পেলে কৃপা, রাধা রানী পেলে কৃপা, শ্যামের কৃপা পাবো। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
রাধে রাধে।
কষ্ট জ্বালা সয়ে রাধা শ্যামকে বাসলো ভালো, রাধার মতন কালা থাকে ভালোকে বাসলো ভালো। কষ্ট জ্বালা সয়ে রাধা শ্যামকে বাসলো ভালো, রাধার মতন কালা থাকে ভালোকে বাসলো ভালো। তাই বোধের এলো জপে রাধা রাধা গো, তাই বোধের এলো জপে রাধা রাধা গো। জানি রাধা রানী পেলে কৃপা, রাধা রানী পেলে কৃপা, শ্যামের কৃপা পাবো। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। রাধা নামে পাগল হব, রাধা নামে পাগল হব, রাধা নামে পাগল হব, রাধা নামে পাগল হব।
ও মাসি, সখীগুলোকে খুঁজে দেখো না একটু।
প্রসাদ পেতে যারা বাকি আছেন আপনাদের কাছে অনুরোধ, গৃহস্বামী প্রসাদ দেওয়ার জন্য অপেক্ষা করছে, আপনারা খেয়ে আসুন।
হরে কৃষ্ণ। যে সমস্ত দর্শনার্থীরা আপনারা।
হরে কৃষ্ণ। বলিও রাধে,
আরে ও অছকি,
ও মাসি, রাধে আবার কাকে বলছো? একদম নাম বলো না।
অছকি, হ্যাঁ এই খালি সবসময় মাসি বলিস, আমার তো একটু প্লাস্টিক আছে বল,
বলিও মাসি, শোনো না এদিকে। মাসি ওটা প্লাস্টিক নয় মাসি, বুড়ি উচ্চারণও করতে পারেনি, ওটা প্লাস্টিক।
প্লাস্টিক ওটা
মাসি ওটা তোমাকে আর বলে বোঝাতে পারবো নি আমি।
মাসি,
না।
বলিও মাসি, কেন ডেকেছে আগে এটা বলো।
হ্যাঁ বল, তোর নামটা কি বল, তারপরে বল।
আমার নাম মাসি, আমার নামে কিন্তু জাদু আছে।
হয়
হ্যাঁ গো
আমি বলি সরকার খেলাটা দেখাবো, কুকুর তো মন্দিরে ঢুকে যাচ্ছে।
ও মাসি তোমার থেকে
হুম
মাসি, আমার নাম তো বলবো মাসি, শোনো না, তুমি ভালো আছো তো?
ভালো।
হুম তুমি ভালো আছো?
কতটা ভালো আছো গো? এখানে সবাই ভালো আছে, তুমি ভালো আছো তো?
তুই আমার কথা ছাড়।
না মাসি, তোমাকে ছাড়তে পারছি না।
সাত বোঝা ছ বোঝা চলে গেছে।
ও মাসি, কখনই বেলা বয়ে যায়,
হ্যাঁ
ওই বলা বয়ে যাচ্ছে, বল নামটা।
মাসি বলবো?
হ্যাঁ বলবি, বলবি, ভয় পাবো না।
সত্যি তো? তুমি ভয় পাবে নি তো? সত্যি তো?
হ্যাঁ
ভয় পেলে ও সখী শোনো, ভয় পেলে কি করবে জানো?
বলি, বলো কি করবে?
ওই যে ঘোষাল বাবুর কাছে চলে যাবে।
বলে ও ঘোষা বাবু।
ঠিক বলেছো
ঘোষাল বাবু আছে, খুঁজে দেখো, ভয় পেলে চলে যাবে।
আচ্ছা ঘোষা বাবুর ছেলেটা কেমন?
এ কি ঘোষাল বাবু ছেলে? ঘোষাল বাবু হচ্ছে আমাদের ইউটিউব ম্যান এসেছে না?
ও তুমি হচ্ছে ঘোষা। ডিং ডিং Ding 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 ding.
মাসি। মাসি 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 বেশি নাচানাচি
কি হলো?
মাসি তোমার ছবি ছবি করে ছেড়ে দেবে।
কর, বলিও মাসি, বেশি নাচানাচি করনি, ধরে নিয়ে চলে যাবে এক্ষুনি, বুঝতেও পারবে না।
হ্যাঁ
আমি নামটা বলবো?
হ্যাঁ বল।
আমার নাম বিশাখা মাসি।
কি শর্ট লেগে গেল নাকি কারেন্টে?
বলিও মাসি,
হাই কি মারা টারা গেছে নাকি তুমি?
বিষ খাসনি রে। ও মাসি কি হলো?
কিস কে খাবে?
ও করে
বলি মাসি।
এ তুই তো বললো আমি বিষ খাবো,
ও সখী, মাসির চোখ গেছে গেছে, এর কানটাও গেছে, একে ধরে।
মাসির কানে চড়কা পড়েছে।
পড়েনি পড়বে। ও ওর নামটা ওইটা।
ও মাসি,
ওরে বাবা রে, আমি বলি এদিকার দেশে কি চাষ, আমার ময়না দেশে শুধু ঢেউ তো ঢেউ, ঢেউ তো ঢেউ।
মাসি বলিও মাসি।
আমি বলি সেও বিষ টিস খেয়ে নিচ্ছ।
না মাসি, বিষ টিস না।
ঠিক আছে ঠিক আছে, কেন ডেকেছিলাম?
আম
জটিলা হচ্ছে ওর শাশুমা, শাশুমা
শাশুমা
বলেছি
কি বলেছে?
ওরে জটিলা, একদিনে বড়লোক হয়ে যাবি,
তারপর
তোর ওই পচা পচা যত দুধ আছে সব বিক্রয় হয়ে যাবে।
পচা দুধ কোথায় ছিল?
সাউরিকে ওটা বলেছি।
ও আচ্ছা। ও মাসি
আরে ওটা তো ছলনা করে।
শোনো না, আমার ললিতা সখী এসেছে, বিশাখা এসেছে, অষ্ট সখী এসেছে, দেখেছি
হ্যাঁ চল, এসেছে কই চাপালোটে আসেনি
ওটা চাপা লতা নয় মাসি,
চম্পক লতা। তোমার জেনে কাজ নেই, আমার প্রিয় সখীরা এসে গেছে, তাহলে চলো কোথায় যাবে?
না, দধির বসরাটা নেই।
ও মাসি না চলো।
না রাধে না মাসি।
কেন
আরে ছিঁড়ে যাবো যে।
বলি ও মাসি, তোমাকে রাধে টেনে নিয়ে চলে যাচ্ছে আর তুমিও চলে যাচ্ছ।
হ্যাঁ আমি কেন যাব?
তুমি তো যাচ্ছিলে চলে।
আরে কোথায়?
কোথায় মানে? বুড়িরও শখ কম নয়।
বলি? ও সই মাসি বলেছে।
আমারও তো ইচ্ছে হয়, আমারও তো ইচ্ছে হয়
আরে তোমার আবার কি ইচ্ছে হয়?
কি ইচ্ছে হয়
প্রেম করতে ভালোবাসতে, আমারও তো ইচ্ছে হয় প্রেম করতে ভালোবাসতে, আমারও তো ইচ্ছে হয়।
তো?
তো বেলা বয়ে যাচ্ছে, অনে আবার কোথায় বাজাইতে যাব?
মাসি শোনো, আমি কি বলি, আমার সখীরা এসে গেছে, আমি কি এই বেশে যাব না চল?
হ্যাঁ হ্যাঁ এসে তো
তাহলে কি
কি হলো?
মাসি
এ হরি,
কি
কি করি?
পায়ের আলতা মুখে
কি মুখে?
কপালে মাসি।
আর কপালের সিঁদুর পায়ে, পায়ের নপুর কোটিতে, কোটির বিছা পায়ে।
ও মাসি তুমি কি জানো না মাসি, আমি ওই রন্ধনশালাতে ছিলাম, যেই মা বলেছে বৌমা, আমি সেই ছুটে ছুটে চলে আসলাম।
তবু তো শাশুড়ি আমাকে বলছে কি জানিস, আমার দড়ি শক্ত আছে।
কি বলেছে?
আমি বলি বেশ শক্ত আছে।
ও মাসি আমার এই বেশে গেলে চলবে না?
না,
না গো রাধে।
ও সই,
সাজাতে হবে
বলো গো।
তাহলে তোমাদের মনের মতো করে আমায় সাজিয়ে দাও।
অবশ্যই
হ্যাঁ গো,
সাজা।
সাজাই মাসি।
উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজগো সাজগোরা যাব যে শ্যামের কাছে।
উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজগো সাজগোরা যাবো যে শ্যামের কাছে। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে ফুল যে ফোটেছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজগো সাজগোরা যাবো যে শ্যামের কাছে। মাথা দেব বান ফুলার, চোখে দেব কাজল, চরণে দেব আলতা নূপুর, হাতে দেব কাকর। হো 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 হো। মাথা দেব বান ফুলার, চোখে দেব কাজল, চরণে দেব আলতা নূপুর, হাতে দেব কাকর। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে ফুল যে ফোটেছে। উলুদে উলুদে তোরা বড়াই মানিতে এসেছে, সাজগো সাজগোরা যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে।
সাজানো হয়ে গেছে।
ও মাসি,
ও মাসি,
ও গুঁতো মেরে দিয়েছে, আমি চলে গেছি।
মাসি গো, হয়েছে সাজানো?
কোথায় মাসি গুতো মারলো?
তোরা তো সাজিয়েছিস, ও আদর করছিল।
ও মাসি, ওটা তো একটা আদর করছিলাম মাসি।
আহারে মরে যাই তোর জানলা ঘর।
ও মাসি, দেখো না সাজানো হয়েছে কিনা।
এ ওরা যখন সাজিয়েছে আমি আর সাজাবো না, কখনো বেলা বয়ে যাচ্ছে।
সাজাবে না?
আমি একটু সাজাবো বলে ওই যে গো মাস্টার দা সাজাবো হালকা করে একটু, বেশি রাস্তা যাবো না। হ্যাঁ আমি করে যাই তো, মানে চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে।
ও মাসি, গগনে বেলা বয় চৈতি ফুল।
চৈতি ফুলে হ্যাঁ কি বাঁধিস রাঙা রাখি, আমি চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি।
আচ্ছা
প্রেম ডোরে হৃদয় পড়েছে বাধা পড়েছে রাখির ফাঁদে আর রাখি। চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি, আমি চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি। কোমরে সাজাস মিছে তোরা, মিছে এনে দিস ফুল তোরা। কোমরে সাজাস মিছে তোরা, মিছে এনে দিস ফুল তোরা।
মাসি গো,
আমি ফুল সরে দিয়েছি মন, আমি ফুল সরে দিয়েছি মন। বাসর শয়নে চুপে ডাকে, প্রেম ডোরে হৃদয় পড়েছে বাঁধা পড়েছে রাখি ফাঁদে আর রাখি। চৈতে ফুলে কি বাঁধিস রাঙা রাখি, আমি চৈতে ফুলে কি বাঁধিস রাঙা রাখি।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
রাধা রানী কি, রাধা রানী কি,
জয় জয়
জয়
কৃষ্ণ কানায়া কি,
জয়
জয়।
কৃষ্ণ কানায়া কি, মণ্ডলী কি, ভক্ত মণ্ডলী কি, আমার সম্প্রদায় কি, সম্প্রদায় কি, যে যার গুরু গোবিন্দকে স্মরণ করে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো হরি বল।
জয় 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 দে হরি হরি বল।
বলিও মাসি, আমার শাশুড়ি মা যে শর্ত দিয়েছিল।
বলো, সেই সত্য তো পালন করতে হবে। পসরার ডালিটা আনো।
ও মাসি, বাড়ি থেকে বেরোনোর আগে শ্যামা মায়ের নামে জয়ের ধ্বনি দিতে হবে।
হলো কি? আরে সব রেডি করে জয়ধ্বনি দুমুখ আজ চলে যাব।
হ্যাঁ আচ্ছা বেশ। ও মাসি, তাহলে বলে দাও।
গৃহস্বামীর কাছে অনুরোধ, আপনারা পসরার ডালাটা কোনখানে রেখেছেন বলবেন। গৃহস্বামী কে গো একটু আসবেন? ও মা, বলে মা গো রাধারানী বাজারে যাবে, একটু আসবেন। পসরার ডালি মন্দিরে না মহাপ্রভুর কাছে? আমরা চলতেই থাকি। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন, হরিবাসরে। হরে কৃষ্ণ, জয় রাধে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
সবাই প্রসাদ পেয়েছেন? প্রসাদ পেয়েছেন?
নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যা। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা। ছাড়ো রে ভবের আশা আশা নামেতে করো রে নেশা নেশা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে চল। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে চল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন এই বৃন্দাবনে।
রাধা রানী কি, রাধা রানী কি, শ্রীকৃষ্ণ কি, শ্রীকৃষ্ণ কি।
জয় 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 জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
আনন্দে হরি হরি বল।
বল গো তোরা, এই হরি নাম এনেছিল মোদের গোরা। হরি বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিল মোদের গোরা। হরি বল। এই হরি নাম, এই কৃষ্ণ নাম, এই হরি নাম, এই কৃষ্ণ নাম এনেছিল মোদের গোরা গোরা। হরি বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিলে মোদের গোরা। এই হরি নাম গোলকে গোপনে ছিল, নিতাইয়া নিয়ে নাম বিলাইয়া দিল। এই হরি নাম গোলকে গোপনে ছিল, নিতাইয়া নিয়ে নাম বিলাইয়া দিল। বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিল মোদের গোরা। হরি বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিল মোদের গোরা। হরি বল, বল গো তোরা, এই হরি নাম এনেছিল মোদের গোরা। সবাই নামি ধরে পসরটা নামি, সবাই অনুমতি দিন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
কৃষ্ণ।
মাগো, আমরা এই বাসরে এসেছি কিসের জন্য? এনার পদবিটা কি আমি জানি না। এনে অনেক সাধনা করেছিলেন, আমার যদি সন্তান হয় মহাপ্রভু এনে আমি প্রসাদ বিতরণ করব, আপনারা ভক্তরা প্রসাদ সেবা নেবে। এই হরিনাম সঙ্গে যাবে মাগো, আর কেউ যাবে না। কেউ যাবে? তা আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা পঞ্চ স্বামী নিয়ে ঘর করি।
জনিতাই জনিতাই জনিতাই
আপনার কটা স্বামী?
জনিতাই।
দুটো, পাঁচটা স্বামী। হ্যাঁ বলছি শোনো, শাঁখা, নোয়া, স্মৃতির সিঁদুর, কটা হলো? তিনটে। স্বামীর স্বামী জগৎ স্বামী, আমার স্বামী স্বামীর স্বামী জগৎ স্বামী। তাহলে আমরা সনাতন ধর্মের মানুষ, পাঁচজন স্বামী নিয়ে বাস করি। যে না করে স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা? স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়ায়, স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়া। যে না করে স্বামী ভক্তি, গৃহলক্ষ্মী হয় গো নারী সমাজে সমান, যুগে যুগে আছে কত নারীর অবদান। গৃহলক্ষ্মী হয় গো নারী সমাজের সমান, যুগে যুগে আছে কত নারীর অবদান। বেহুলা সাবিত্রী মৃত স্বামীর প্রাণ বাঁচা, স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়া, স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়া। সংসার ওমা, সংসারে সুখের হয় রমণীর গুণে, সুখে দুঃখে স্বামীর সেবা না করিলে। সংসার সুখের হয় রমণীর গুণে, সুখে দুঃখে স্বামীর সেবা না করিলে। সতী হওয়া যায় না সে তো শাখা সিঁদুর পরিলে, সুখে দুঃখে স্বামীর সেবা না করিলে। লিলি বলে স্বামীর সেবা জগৎ স্বামী পাওয়া যায়, স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়ায়, স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়া। যে না করে স্বামী ভক্তি বউ হওয়া কি তার মানা, স্বামীর চেয়ে নাই কো দামি এই দুনিয়া। মাগো, আমাদের স্বামী আছে তাই আমাদের ডিমান্ড আছে। দেখবেন নিমতৌড়িতে লাল আলোটা জ্বলে গেলে সব বাসগুলো থেমে যায়। তদ্রূপ আমাদের যে হাতে শাঁখা আছে না, আমাদের সাত ফুল মা আছে, এই মাটা বলুন তো উনা মনে মনে কত দুঃখ পায়। স্বামী অনেক কষ্ট দিয়েছে ঠিকই আছে, তবু হাতের এই নোয়া শাঁখা কি যে মূল্যধন, যে হারিয়েছে সে বুঝতে পারছে। কিন্তু বেঁচে আছি, শুধু বাঁচতে হয় বেঁচে আছি। কি গো মা, বুকে হাত দিয়ে বলুন তো কতখানি সুখে আছে। ছেলে বৌমা যাই বলুক না কেন তবু সহ্য করে আছি, কাউকে আমার এই মনের কথাটা খুলে বলতে পারি না। আর স্বামী যত খারাপ হলেন তবু একটু মনের কথাটা বলে হালকা হয়। তা যাই হোক, সবাই মিলে এখন মথুরা বাজারে যাই, চলো।
বলিও মাসি।
দুগ্ধগুলো টকিয়ে যাচ্ছে।
মাসি গো, শ্যামা মায়ের নামে জয়ের ধ্বনি বাকি রয়েছে, দর্শন
হ্যাঁ চলো চলো, হ্যাঁ দর্শন দাও, শ্যামা মায়ের জয়ধ্বনি দিতে হবে।
সবাই দেবে কিনা জিজ্ঞেস করো।
আর সবাই শ্যামা মায়ের জয়ধ্বনি দিবে, আরে না পারো হাতটা তুললেই তো। তবে বাল্যকালে কৃষ্ণ ভজিবে পাইবার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজিলে আসে বা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজিলে যমের তরাসে। এখন সবার ভালোই বয়স আছে, সেই বাবার বেশ সুন্দর বয়স আছে।
ও মাসি,
বাবা গো, এই বয়সে কৃষ্ণ নাম, আমরা দুদিনের জন্য এই মর্তধামে খেলাধুলা করতে এসেছি, আবার চলে যেতে হবে।
মাসি গো, তাহলে চলো একসাথে সবাই।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।